প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা আজকে এ ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে আমরা গ্রাম বাংলার মানুষ কিভাবে প্রতিদিন কাজকর্ম করে থাকি, আমাদের কি কি করতে হয়। আপনারা দেখছেন আমি দোকানে থেকে আসলাম, আইসা দেখলাম যে আমার বাড়িওয়ালায় মানে আপনাদের ভাবি ঘাস কাটতেছে গরুর জন্য। তো আমি চিন্তা করলাম যে ও একা একা করে ঘাস কাটবো, আমি ওর লগে একটু হেল্প করি। তাই আমিও ঘাস কাটা শুরু করলাম। দুইটা কাছে ছিল ওই জায়গায়। আপনারা দেখতেছেন যে আমি ঘাসগুলা নিয়ে বাড়িতে যাইতেছি। বাড়িতে যাই এরা কিন্তু আমি ঘাসটি রাইখাই সাইডে গরু নিয়ে খড় খুলবার যাবো। আজকে আমি চিন্তা করলাম যে তাহলে আমি কি কি করি একটু ভিডিও করে আমার দর্শকদেরকে দেখাই। কারণ হলো এদের তো দেখার ইচ্ছা হইতে পারে যে গ্রাম বাংলার মানুষ প্রতিদিন কি ধরনের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। তো আপনারা দেখতেছেন যেটা আমার বকনা বাছুর এবার হয়েছে। হ্যাঁ, ও ওর সামা দেখে খেড নিয়ে বললাম, ও আমার মিশাই রইল। আমি বললাম যে থাক সমস্যা নাই, আমি খের দিয়ে ঘাস দিয়ে কাইটা বাঞ্জাই নিয়ে আইতেছি। এই যে দেখেন এটা এটা আমার বকনা বাছুর, এইবারকার বাছুর। আর এটা হলো আমার গাই, আর ওই পাশে ওটা হলো ষাঁড় বাছুর। আমরা দেখতেছেন আমি খের কাটতে খের খুলতেছি, এটা আমার খড়ের পালা। হ্যাঁ, ওই বৃষ্টির জন্য মনে করেন যে পলিথিন কিনে এনে ডাইকা রাখছি, কারণ এত দামের খড় দে ভাই, মেলা দাম দেখে খড় কিনে, কারণ আমি ধান চাষ করবার পারি না এইবার। তে যার জন্য মনে করেন যে খড়গুলার খুব যত্ন করে ডাইকা রাখছি পলিথিন দিয়া। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব দিয়েন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের জন্য চ্যানেলটা খুলছি, একমাত্র আমার উদ্দেশ্য হলো যে আমি ফসলের পোকা রোগ, তারপরে কিভাবে কম খরচে অধিক ফসল উৎপাদন করতে পারেন, এইসব বিষয় নিয়ে আলোচনা করার জন্য, এবং কি আপনাদেরকে বিভিন্ন খামার সম্পর্কে গ্রামের চাষিদের কাছ থেকে প্রতিবেদন নিয়ে তুলে ধরার জন্য। আসলেও এখন মনে করেন যে মন মানসিকতা একটু ভালো না, যার কারণে মনে করেন যে বাইরে বেশি যাওয়া হইতেছে না। আমি চিন্তা ভাবনা করছি দু একদিন পরের থেকে আপনাদেরকে রেগুলার প্রত্যেক দিন নিয়মিত সুন্দর সুন্দর কন্টেন্ট দেবো, যেটা দেখে আপনি বেকার যারা আছেন তারা উদ্বুদ্ধ হইতে পারেন। আপনারা দেখতেছেন যে আমি এখনকার উঠান ঝাড়ু দিতেছি, কারণ এই জায়গায় আমাদের বাড়ির মুরগিগুলা পায়খানা করে খিস করে রাখছে। পরে আমরা জোর করুন খড় কেটে রাখি, তাহলে ওই গরু পাতলা পায়খানা হবো, যার জন্য আমি উঠানটা শুইরে নিলাম। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমার উঠান সরা শেষ, আমি আবার খেতে গেছি গিয়া, ওই যে আপনাদের ভাবি ঘাস কাটতেছে, আমি আবার ঘাসটি উড়াই নিয়ে যেতেছি, উড়াই নিয়ে যাই খড়টি কাটমু।
এই এই যে দেখতেছেন যে যে গোলাপের কাঁটাগুলো আমি জড়ো করে রাখছি, চিন্তা করলাম যে এগুলো আগুন দিয়ে পুড়ে ফেলাই, কারণ হইলো এই ক্ষেত্রাতে ধান ধান লাগা রাখবো, কারণ পনেরো বছর আগে এটাতে বাগান করা হয়েছে। এতদিন বাগান থাকার পরে এ জায়গায় যদি আবার ফুল লাগাই তাহলে ফুল ভালো হবো না, যার জন্য আগুন লাগাই থুয়ে এলাম। আপনারা দেখতেছেন আমি খড় কাটতেছি গরুর জন্য। তো খড় কাটা এরা চিন্তা ভাবনা করতেছি যে আবার দোকানে যাওয়া লাগবো, এই জন্য একটু তাড়াহুড়াই করতেছি। অবশ্যই ভিডিও দেখতে থাকুন।
আমাদের চাষা টিভিটাকে একটা সাবস্ক্রাইব করে দেন।
আর আপনাদেরকে জানি আমি সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে পারি, এই জন্য কিন্তু অবশ্যই আপনারা প্রতিদিন আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি বিষয়ে কন্টেন্ট চান, আমি চেষ্টা করবো ওই বিষয়ের উপর কন্টেন্ট দেওয়ার জন্য। এখন দেখতেছেন আমার খড় কাটা শেষ, আমি খড়গুলা ঘাসের লগে বাঞ্জাইতেছি। এই যে মেয়েটা দাঁড়ায় রয়েছে, এটা কিন্তু আমার মাঝিলা মেয়ে, সালমান ভিডিও করতেছে, আমার বড় ছেলে। পিচিটা আপনার ন্যাংটা দেখে লেগে ওর এই জায়গায় ভিডিও তারই নাই, এই একটু পরে দেখতে পারবেন ওরে, ও প্যান পিন দিচ্ছে সম্ভবত। হ্যাঁ, এইভাবে আমাদের প্রতিদিন গ্রাম বাংলার মানুষের সংগ্রাম করে চলা লাগে, কারণ আমাদের কাজই হলো এগুলা গরু পালা, হাঁস মুরগি, তারপরে হলো আপনার এই যে কুকুর আছে, বিড়াল আছে, এরা মনে করেন যে পারস্পরিক বন্ধু এদের, মনে করেন এক দুজন এক লগে বসে থাকে, শুয়ে থাকে, কিন্তু খামচা খামচি করবো না, আমাদের বাড়ি যেগুলো থাকে আর কি। আপনারা দেখতেছেন যে আমার খড় কাটা শেষ, আমি খড়গুলা নিয়ে আবার গরুর হাউসে রাখতেছি। ওই জায়গা থেকে নিয়ে নিয়ে গরু চারিতে দেওয়া হবো। বাছুরটা দাঁড়িয়ে আসাল খড় নাই দেখে ও কিন্তু আবার খাওয়া শুরু করে দিছে। গাড়িটা আবার আমার খড় আনা দেখে তাকায় রয়েছে যে ওরে দিল না কে। তে এখন আরেক খাঁচা খড় রাখেই আমি মনে করেন যে ওগর দুইজনের খড় দিমু। আজকের যে আমি কি ধরনের বাড়িতে কি কি কাজ করা লাগে এটা একটু তুলে ধরলাম আপনাদের মাঝে। যদিও ইচ্ছে ছিল না আপনাদেরকে দেখানোর, তারপরও চিন্তা করলাম যে আজকে তো কোনো ভিডিও করতে পারলাম না, তাই আমি কি করি এটাই তুলে ধরি। অনেকে টাউনে থাকেন, এই ধরনের গ্রামের দৃশ্য দেখতে পারেন না, যার জন্য চিন্তা করলাম তাহলে এটাও একটা ভিডিওর প্লাস পয়েন্ট হইতে পারে, যার জন্যে আমার নিজের দেন আমি প্যানও কিন্তু খুলতে পারি নাই গা, আবার এই এই প্যানে এসে লাগবো, কারণ আমাকে এখন কিন্তু ভিডিও শেষ। তবে সাবস্ক্রাইবটা আজকে আমি চেয়ে নেব না, সাবস্ক্রাইবটা আমাদের আমাদের সালমান চেয়ে নেবে আপনাদের কাছ থেকে। অবশ্যই ভিডিওর শেষেই কিন্তু সালমানের সাবস্ক্রাইব চাওয়াতে একটা মজা পাইবেন।
আমাদের চাষা টিভিটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন।